করা যায় না অপ্রতিরোধ্য, যা প্রমাণ বা মাপা যায় না অপ্রমেয়, যা বহন বা গৃহীত হচ্ছে এমন নীয়মান, যা বালকের মধ্যে সুলভ বালক সুলভ, যা বিশ্বাস করা যায় না অবিশ্বাস্য, যা বহুকাল ধরে চলে আসছে চিরন্তন, যা ভেদ করা কঠিন দুর্ভেদ্য, যা মুছে ফেলা যায় দুর্মুচ্য, যা অধ্যয়ন করা হয়েছে অধীত, যা সহজে লাভ করা যায় সুলভ, যা সহজে বিনা হয় নশ্বর, যা সাধারণের মধ্যে দেখা যায় না অনন্য সাধারণ, যা যুক্তিসঙ্গত নয় অযৌক্তিক, যা দেরিতে বা বিলম্ব হয় নাবি, যা ক্রমশ বর্ধিত হচ্ছে বর্ধিষ্ণু, যা পূর্বে কখনো দেখা যায়নি অদৃশ্যপূর্ব, যা কষ্টে জয় করা যায় দুর্জয়, যা জল ও স্থলে চলে উভচর, যা জানা কঠিন দুর্জ্ঞেয়, যা লেখন করে খ্যাত হয় লেজ্জ, যা বর্ণনা করা যায় না অবর্ণনীয়, যা সারাদিন ব্যবহার করা হয় আর পরে, যা পূর্বে ছিল এখন নাই ভূতপূর্ব, যা পরিমাপ করা যায় না অপরিমেয় অপরিমেয়, যা বলার যোগ্য নয় অকথ্য, যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ, যার বংশ পরিচয় ও স্বভাব কেউ জানে না অজ্ঞাত কুলশীল, যা প্রবীণ বা প্রাচীন নয় অর্বাচীন, যা চিবিয়ে চিবিয়ে খাওয়া যায় চর্ব, যা জলে জন্মে জলজ, যা কষ্টে জয় করা যায় দুর্জয়, যা কষ্টে নিবারণ করা যায় দুর্নিবার, যার কোনো ভয় নাই অকুতোভয়, যা উঠছে উড্ডীয়মান, যা নিয়ত পরিবর্তিত হচ্ছে পরিবর্তনশীল, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা বপন করা হয়েছে উপ্ত, যা মাটি ভেদ করে ওঠে উদ্ভিদ, যা পানের যোগ্য পেয়, যা উদিত হচ্ছে উদীয়মান, যা দমন করা যায় না অদম্য, যাহার ক্লান্তি নেই অক্লান্ত, যাতে হৃদয় বিদীর্ণ হয় হৃদয় বিদারক, যার অনুরাগ দূর হয়েছে বীতরাগ, যার আগমনে কোনো তিথি নেই অতিথি, যার কিছু নাই আকিঞ্চন, যার কীর্তি শ্রবণে পুনর্জন্মে পুণ্যশ্লোক, যার ইহা বা চেষ্টা নাই নিরীহ, যার কোথাও কোনো ভয় নাই অকুতোভয়, যার খ্যাতি আছে খ্যাতিমান, যার তুলনা নাই অতুলনীয়, যার স্ত্রী বিগত হয়েছে বিপত্নীক, যার সর্বস্ব হারিয়ে গেছে হৃদয় সর্বস্ব, যার হৃদয় সুবর্ণ সুহৃদ, যার আকার কুৎসিত কদাকার, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি, যার অন্য উপায় নাই অনন্য উপায়, যার চক্ষু লজ্জা নয় চশমখোর, যার বেশবাস সংবৃত নয় অসংবৃত, যার দিক থেকে চক্ষু ফেরানো যায় না অস্বাস্থ্যজনক, যার বিশেষ খ্যাতি আছে বিখ্যাত, যার দুই বা চারদিকে জল দ্বীপ, যিনি অধিক ব্যয় করেন না মিতব্যয়ী, যিনি অতিশয় হিসাবী বা খাজনা আদায় করা, যার পেশা পাটোয়ারি, যিনি যুদ্ধে স্থির থাকেন যুধিষ্ঠির, যিনি বক্তৃতা দানে পটু বাগ্মী, যিনি বিদ্যা লাভ করেছেন কৃতবিদ্যা, যিনি কষ্ট সহ্য করতে পারেন কষ্ট সহিষ্ণু, যিনি প্রথম পথ দেখান পথিকৃৎ, যে অন্যের লেখা চুরি করে কুম্ভীরক, যে আকৃষ্ট হচ্ছে কৃষ্ণমান, যেখানে মাছি পর্যন্ত নয় নির্মৌখিক, যে গাভী প্রসব করে না দুধ দেয় না গোবসা, যে তীর নিক্ষেপে পটু তীরন্দাজ, যে দিন তিন তিথির মিলন করে ত্রেহ স্পর্শ, যে পরের গুণ দোষ ধরে অসুখ, যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ সাবধ সংকুল, যে বৃক্ষের ফল হয় কিন্তু ফুল হয় না বানস্পতি, যে শিশু 8 মাসে জন্মগ্রহণ করছে 28-এ, যে সমাজের অন্তর্দেশে জন্মগ্রহণ করে অন্তর, যে সুপথ থেকে কুপথে উন্মার্গগামী, যে সকল অত্যাচার সহিত সর্বংসহা, যে বিষয়ে কোনো মতভেদ নয় ঐকমত্য, যে ভরণ পোষণ করে ভর্তা, যে ভূমি উর্বর নয় অনুর্বর বা ঊষর, যে মেঘে প্রচুর বৃষ্টিপাত হয় সংবর্ত, যে সন্তান পিতার মৃত্যুর পরে জন্মে মরণোত্তর জাতক, যে উপকারী অপকার করে কৃতঘ্ন, যে গমন করে না নখ, যে হিত ইচ্ছা করে হিতৈষী, যে পুরুষ বিয়ে করেনি অকৃতদার, যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিমৃষ্যকারী, যে রমণীর বিয়ে হয়নি কুমারী বা অনুঢ়া, যে জমিতে দুবার ফসল হয় দুফসলি, যুদ্ধ থেকে যে বীর পলায়ন সংসপ্ত, যুদ্ধে পরাস্ত করা যায় না যে ভূমিকে অযোদ্ধা, যুবতী জায়গা যা যুবদানী সোনা এসেছে যে রবাহত, রোজের উপার্জন রুজি রোদে শুকানো আমসি, রঙ্গমঞ্চের দর্শনীয় চিত্রপট দৃশ্যপট। রস আস্বাদন করা হয় যার দ্বারা রসনা, রাজনৈতিক চুক্তি সন্ধি, লজ্জা জন্মে যাতে লজ্জা লাভ করার ইচ্ছা লিপ্সা, লোকগণনা আদমশুমারি, লয় প্রাপ্ত হয়েছে যা লীন, শক্তিকে অতিক্রম না করে যথাশক্তি শক্তির উপাসনা করে যায় শাক্ত, শ্রবণের যোগ্য শ্রাব্য, শ্রদ্ধাযোগ্য শ্রদ্ধেয়, শ্রম করতে কষ্টবোধ করে যে শ্রমকাতর, শ্রম করতে চায় না যে শ্রমবিমুখ, শাসন করা যায় যাকে শিষ্য, শোনা যাচ্ছে যা শ্রূয়মাণ, শৈশবকাল থেকে আর শৈশব, শত পাপড়ি বিশিষ্ট শতদল, শত অব্দের সমাহার শতাব্দী, শৃঙ্খলা মানানো যায় অশৃঙ্খল, শাস্ত্রজ্ঞ তপস্বী ঋষি, 16 বছর বয়স্কা ষোড়শী, সমস্ত জীবনব্যাপী যাবজ্জীবন, সকলের মধ্যে প্রবীণ বা জ্যেষ্ঠ, সার্বজনীন, সকলের মধ্যে অনুষ্ঠিত বা সকলের জন্য মঙ্গলকর, সর্বজনীন, এটা সার্ব, এটা সর্ব, সকলের মধ্যে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। সবচেয়ে বড় জ্যেষ্ঠ, সবচেয়ে ছোট কনিষ্ঠ, সভার সদস্য, সভ্য, সমত, অন্যের উপর চাপিয়ে দিয়ে যে স্বৈরাচারী সমতার ভাব সাম্য। সমুদ্র ঢেউ উর্মি, স্বামীর চিতায় পুড়ে মরা, সহমরণ, সাক্ষাৎ দ্রষ্টা, সাক্ষী, সুদের টাকা কাটানো, তেজারতি, সূর্যোদয় থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত, শ্রাবণ, সূর্যোদয় অব্যবহিত পূর্ববর্তী 2 ঘণ্টাকাল, ব্রাহ্ম মুহূর্ত। সৈনিক দলের বিশ্রাম শিবির, স্কন্দাবার, সম্পূর্ণরূপে বিবেচনা করা হয় না এমন অসমীকৃত, সর্বত্র গমন করেন যিনি, সর্ব সংসারের প্রতি বিরাগ, নির্বেদ, সংসদের সদস্য, সাংসদ।